বেটি? কয় এইটাই তো বুঝি নাই। তাহলে ওয়াজ শুনে লাভ হবে? এই জন্য যা শুনবো ডাইন কান বাম কান ছেড়ে দিয়ে 3 নম্বর কান দিয়ে শুনবো ইনশা। কয় না, কয় না, ইনশা আল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. إلى آخر الآية. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم। পারেন না? কতক্ষণ পারেন না? তো সঙ্গে সঙ্গে পড়েন। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ইলা আখিরিল আয়া। قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. قال رسول الله صلى الله عليه وسلم: القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. উপস্থিত আজকে এই ঘোকারকুটি দেওসরাই মোড় মাদ্রাসা জামিয়া ইসলামিয়া ইশাতুল উলুম এই মাদ্রাসার কমিটির অক্লান্ত মেহনতে আয়োজিত অত্র এলাকার সবাইরে সহায় সহযোগিতায় অনুষ্ঠিত আজকের এই আজিমুশান বিশাল ধর্মীয় জলসার সুনামধন্য সুযোগ্য মহামাননীয় সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন এলাকা থেকে আমন্ত্রিত ওলামায়ে হযরত, আমার সামনে বসে থাকা আমার আব্বাজানের বয়সের সমতুল্য দিনদার ইমানদার মুরব্বী বাবাজিরা, আমার বয়সের সমতুল্য ইসলামের বীর মুজাহিদ তরুণ যুবক ভাইয়েরা, মাদ্রাসা স্কুল কলেজে ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালে বসে থাকা মা খাদিজা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার উত্তরসূরি জনম দুঃখিনী মমতাময়ী পর্দানসীন মা বোন খালা ফুপুরা, সবাইকে আমি Mulana Jiyarul Islam সালাম মোবারকবাদ, আন্তরিক ভালোবাসা, প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করে আমার বক্তব্যের শুভ সূচনা করতে চলেছি। আল্লাহ আমাকে বলার এবং আপনাগরে প্রত্যেককে ধৈর্য সহকারে আমল করার নিয়াতে শ্রবণ করার তৌফিক দান করুন। কেউ জবান বন্ধ রাখবেন না, সবাই একবার মায়াবী কণ্ঠে আসতে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আর একটু আসতে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আর একটু আসতে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমি বলি আস্তে, আওয়াজ হয়? কথা কয় না গো, আওয়াজ হয়? এর দ্বারা প্রমাণ হয় দেওসরাই মোর ঘোকার কুটির মানুষ উল্টে বোঝে, ঠিক না বে ঠিক? উল্টো কেন বা বুঝবে না? এই জামানাটার নাম তো হলো ডিজিটাল জামানা। কথা কয় না, এর নাম ডিজিটাল জামানা। এই জামানায় স্ত্রী স্বামীর কথা শোনে, কয় না, কয় না, শোনে ইয়ার নাম ডিজিটাল জামানা।
না।
এই জামানায় ছেলে সন্তান বাবা মাকে মানে, ইয়ার নাম ডিজিটাল জামানা।
এই জামানায় মসজিদে মুয়াজ্জিন আজান দেয়, নিজেকে মুসলমান বলে পরিচয় দেয়, মসজিদের পাশ দিয়ে হিড়ি হিড়ি হাঁটি যায়, নামাজ হলে পরে তার নাম ডিজিটাল জামানা। ঠিক না বেঠিক? মানে প্রত্যেকটা কাজ উল্টো না সিধে? কথা কয় না গো, উল্টো না সিধা? উল্টো। তো ইউটিউবে আপনারা শুনেছেন, আমি প্রায় জলসায় বলি, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে, রাস্তাঘাটে চলতে চলতে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে, মা বোন করে বাজার। কথা কন না কা, ঠিক না ব্যথা? ব্যস্ত না কমা। রাস্তাঘাটে চলতে চলতে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে, মা বোন করে বাজার। তোর কোন ঠিক না ব্যথা? অবশ্যই দেওসরার মোড়ের মা বোন ভালো আছে বা বাজার করে না?
পড়ে।
করে? কার কার বউ করে? হাত তোলো তো। হাত তুলবে না, কারণ হাত যদি তোলে রে বা গরম খাবার কপালে জুটবে কি জুটবে না সন্দেহ আছে। এটা হলো পশ্চিম বাংলা। মা বোনদের অ্যাকাউন্টের মধ্যে মাসে মাসে ঢোকে লক্ষ্মীর ভান্ডার। কথা কয় না। মা বোনদের বর্তমান দারুণ পাওয়ার। বাংলা ইংরেজি প্র্যাকটিস করে স্বামীর সঙ্গে, বাংলায় বলে না আমি ভয় করি না, আমি পাই লক্ষ্মীর ভান্ডার। ইংলিশে স্বামীকে বলে I am don't care. কথা কন ঠিক না বেঠে? বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে, রাস্তাঘাটে চলতে চলতে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে, মা বোন করে বাজার। খালি কিতে বাজার করে? জিন্সের প্যান্ট শার্ট পরে, পরে না?
জিন্সের প্যান্ট শার্ট পরে চশমা লাগায় চোখে। আমি বলবো বর্তমান যুগের হাওয়া, যুবক বন্ধুরা বলবে চলছে উল্টো দিকে, পারবে তো? বর্তমান যুগের হাওয়া জোড়া জোড়া, বর্তমান যুগের হাওয়া উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। স্ত্রী স্বামীকে বলে, কে বলে? Wife, wife. স্ত্রী স্বামীকে বলে, ও গো সোহেল খান না, আমি গেলাম বন্ধনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কথা কন না কেন, ঠিক না বেটা? স্ত্রী স্বামীকে বলে, ও গো সোহেল খান না, আমি গেলাম বন্ধনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কিস্তি থেকে এসে যেন না থাকি আমি ভোকে, বর্তমান যুগের হাওয়া তো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। রাস্তাঘাটে চলতে চলতে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে, মা বোন করে বাজার। দরকার ঠিক নেই বেঠি? যুবক খুশি হয়ে গেছে, হুজুর ঠিক আছে রে বা, কে ফার্স্ট চান্সে যে মা বোনক মেডিসিন দিল, আমার কথা কিছু কয় না, আমার বুঝি কোনো দোষ নাই। এই যুবকের দোষ আছে না নাই? কমু কমু কমু। ভালো প্যান কেটে কুটে লাগায় জোড়া তালি, নাই? জোরকন আছে না নাই? ভালো প্যান কেটে কুটে লাগায় জোড়া তালি, বউকে নেয় না বাইকের পিছে তোলে মডার্ন শালি। কতক্ষণ ঠিক না বেটা? বউ তাহার ভাল লাগে না তাই শালিকে নিয়ে ঘরে, বর্তমান যুগের হাওয়া তো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। কলেজের অবস্থা আরো কেরাসিন। কমু কথা কয় না গো, কমু। কলেজের গাছতলায় দেখি দুজন ছাত্র ছাত্রী, জোরকন কয়জন? জোরসে বলো কয়জন? কলেজের গাছতলায় দেখি দুজন ছাত্র ছাত্রী এমন করে।